মৃত্যুর আগে মানুষ হঠাৎ করে ভিতর থেকে ভেঙে পড়ে। চারপাশে লোকজন থাকলেও মনে হয় কেউ নেই, সব হাসি আনন্দ সঙ্গ অচেনা হয়ে যায়। এই অবস্থা শুরু হয়। হঠাৎ করে মন চায় চুপচাপ থাকতে, কারোর সঙ্গে কথা না বলতে, মন চায় একাকী সময় কাটাতে। এছাড়াও মনে হয় খারাপ কিছু হবে, সবসময় ভয় কাজ করে। কেউ কেউ আবার শেষ কদিন বেশি করে নামাজ পড়তে থাকেন, দান সদকা শুরু করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার ভেতরে কখনো এই অদ্ভুত একাকিত্ব এসেছে কি? তাহলে সেটাকে হালকা করে দেখবেন না, কারণ মৃত্যুরই আলামত অনেককে আল্লাহ তাআলা অজান্তে দেখিয়ে দেন, যাতে তারা আল্লাহর পথে ফিরে আসে। এই সময় মানুষকে ভাবতে হয়, আমি কাদের সঙ্গে কেমন আচরণ করেছি, আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক কেমন ছিল, আমি কারো হক নষ্ট করেছি কিনা। আর তখনই যারা আন্তরিকভাবে তওবা করে, হয়তো তাদের কবরের অন্ধকার আলোকিত হয়। যারা অবহেলা করে, তাদের কাছে এই একাকিত্ব ভয়ঙ্কর হয়, বরং মৃত্যুর পূর্বাভাস। প্রিয় ভাই ও বোনেরা, এই আলামতগুলো জানেন না এমন মানুষ আপনার পরিচিত অনেকেই আছে, তাই ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে সবাই সচেতন হয় এবং প্রয়োজনীয় এই আলামত সম্পর্কে জানতে পারে। এটি আপনার গুনাহ মাফের মাধ্যমও হতে পারে ইনশাআল্লাহ।